জ্ঞান ও অনুসন্ধানের পথে আমাদের আজকের যাত্রা। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের আইন বিভাগের শিক্ষার্থী হিসেবে রুবেল স্যারের নির্দেশে আমাদের বাংলাদেশ স্টাডিজ কোর্সের একটি গুরুত্বপূর্ণ অংশ একটি ঐতিহাসিক স্থান পরিদর্শন করে তথ্যচিত্র তৈরি করা। গন্তব্য মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন লালবাগ কেল্লা। শুভ সকাল। লালবাগ কেল্লা, যার আরেক নাম কেল্লা আওরঙ্গাবাদ, এটি শুধু একটি স্থাপনা নয়, ঢাকা শহরের চারশো বছরের ইতিহাসের এক নীরব সাক্ষী। আজকে এই Documentary-তে আমরা লালবাগ কেল্লার এই মুঘল দুর্গের প্রতিটি ইটের ভাঁজে লুকিয়ে থাকা গল্পকে তুলে ধরব। আমাদের এই ঐতিহাসিক অনুসন্ধান সাতটি ভিন্ন আঙ্গিক থেকে পরিচালিত হবে, যেখানে আমাদের টিমের সাতজন মেম্বার সাতটি ভিন্ন নিজ নিজ গবেষণা তুলে ধরবেন। আমি আশা করি এবং আমরা সবাই আশা করি এই কাজ আমাদের বাংলাদেশ স্টাডিজের প্রতি আমাদের অঙ্গীকার প্রমাণ করবে। আমাদের সাথে আছে
আমি খালিদ, খালিদ হাসান।
আমি সাকিব।
আমি পৃথা, পৃথা রয়।
আমি জাহিদ, জাহিদুল ইসলাম। আমি মীর মোহাম্মদ মীর হোসেন। আমি মোহাম্মদ আবিদ হাসান।
আমি Suzerain, মোহাম্মদ Suzerain আহমেদ। আমরা শুরু করছি কেল্লার ইতিহাস ও নামকরণের মূল আলোচনা নিয়ে। চলুন সময়ের স্রোতে ফিরে যাই ষোলোশো শতকের বাংলায়।
চলুন প্রথমেই জেনে নেওয়া যাক কেল্লার প্রতিষ্ঠা, নামকরণ ও অসম্পূর্ণ ইতিহাস। লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ শাহজাদা আজম ষোলোশো আটাত্তর সালে। তখন এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। কিন্তু মারাঠা বিদ্রোহ দমনের জন্য সম্রাট তাকে দিল্লি ডেকে পাঠালে কাজ অসমাপ্ত থেকে যায়। পরবর্তীতে বাংলার সুবেদার শায়েস্তা খাঁ কাজ শুরু করেন, কিন্তু তার কন্যা পরিবিবির অকাল মৃত্যুর পর ষোলোশো চুরাশি সালে তিনি এই কাজটি অপয়া মনে করে চিরতরে বন্ধ করে দেন। এই অসম্পূর্ণ কাজ আজ ইতিহাসে বিস্ময়।
চলুন জেনে নেওয়া যাক এই বিশাল স্থাপত্যের নির্মাণ শৈলীর বিশেষত্ব। মুঘল স্থাপত্যের এই বিশাল নির্মাণ শৈলীর প্রধান তিনটি স্থাপনা রয়েছে: মসজিদ, পরিবিবির সমাধি এবং দরবার হল। এর বহিঃপ্রাচীর, বুরুজ ও বিশাল খিলানগুলো তৎকালীন মুঘল দুর্গের নির্মাণ এর কৌশল দেখায়। কিন্তু সবচেয়ে বড় বিশেষত্ব হলো এতে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর ও চীনা পাথরের টাইলস এক বিরল সংমিশ্রণ রয়েছে, যা এটিকে বাংলাদেশের অন্যান্য মুঘল স্থাপত্য থেকে আলাদা করেছে।
স্থাপত্যের এই বৈচিত্র্যের শ্রেষ্ঠ উদাহরণ হল কেল্লার প্রাণকেন্দ্র পরিবিবির সমাধি। ইরান দুখত রাহমাত বানু, যিনি পরিবিবি নামেই সমাধিক পরিচিত। এই সমাধিসৌধটি শায়েস্তা খাঁর শোক ও ভালোবাসার প্রকাশ। এটি বর্গাকার এবং এর অভ্যন্তরে নয়টি কক্ষ রয়েছে। বিশেষত এর ছাদ কোষ্ঠী পাথরের তৈরি এবং ভেতরের কক্ষগুলো মার্বেল পাথরে অলঙ্কৃত। গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল, যা ছিল মুঘল জৌলুসের প্রতীক।
প্রশাসনিক ক্ষমতা ও রাজনৈতিক জীবনের কেন্দ্রবিন্দু ছিল এই দেওয়ান-ই-আম। দেওয়ান-ই-আম বা দরবার হল ছিল সুবেদার বাসভবন ও বিচারালয়। এই দোতলা ভবনের উপরের তলা ছিল রাজকাজের জন্য, আর নিচতলায় ছিল তৎকালীন আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন হাম্মামখানা বা গোসলখানা। এর অবস্থান কেল্লার প্রশাসনিক গুরুত্ব তুলে ধরে, যা সুবেদার শায়েস্তা খাঁর রাজত্বের ক্ষমতা প্রদর্শন করে।
এটি শাহী মসজিদ, যা মুঘল শাহজাদা আজম কর্তৃক নির্মিত। এ মসজিদের তিনটি গম্বুজ এবং আয়তকার নকশা প্রচলিত মুঘল মসজিদের নকশা বর্ণনা করে এবং এই কেল্লার বিশাল বর্গাকার জলধারা এবং পানি সরবরাহের সুব্যবস্থা তৎকালীন মুঘল সাম্রাজ্যের নগরায়নের পরিকল্পনা এবং প্রকৌশল জ্ঞানের প্রমাণ দেয়।
স্থাপত্য ও ইতিহাসের সাথে এই কেল্লার সঙ্গে জড়িয়ে আছে কিছু লোককথা ও রহস্য। লালবাগ কেল্লার সবচেয়ে কৌতূহল উদ্দীপক অংশ হচ্ছে এর এর সুড়ঙ্গগুলো। লোককথা প্রচলিত আছে এই কেল্লার সুড়ঙ্গগুলো দিয়ে কেউ প্রবেশ করলে আর কেউ ফিরে আসতো না। গবেষকদের মতে এই সুড়ঙ্গগুলো দিয়ে কেল্লার পাশের বুড়িগঙ্গা নদী বা অন্য কোনো নিরাপদ স্থানে যাওয়ার একসময় গোপন পথ ছিল। এই রহস্যগুলো কেল্লার ইতিহাসে এক এক রোমাঞ্চকর উদ্দীপনা সৃষ্টি করেছে।
প্রায় চারশো বছর ধরে দাঁড়িয়ে থাকা লালবাগ কেল্লা আমাদের কি শিক্ষা দেয়? প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা লালবাগ কেল্লা আমাদের জাতীয় ইতিহাস ও ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। এর সংরক্ষণ আমাদের সকলের কর্তব্য। এটি শুধু ইতিহাসের পাঠ নয়, এটি আমাদের সাংস্কৃতিক পরিচয় ও স্থাপত্য নৈপুণ্যের প্রতীক। তরুণ প্রজন্ম হিসেবে আমাদের দায়িত্ব হল এর গুরুত্ব অনুধাবন করে একে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করা।
এই লালবাগ কেল্লা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মুঘল সাম্রাজ্যের জৌলুস ও ঐতিহ্য।
এর স্থাপত্য শৈলী বহন করে আমাদের মুঘল ঐতিহ্য এবং শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন।
পরিবিবির সমাধি আমাদের হৃদয়ে ভালোবাসা ও শোকের নিরন্তর ইতিহাস জাগিয়ে তোলে।
দেওয়ানি আম ছিল সেই স্থান যেখানে এককালের বাংলার শাসনকার্য নির্ধারিত হতো।
এই অসমাপ্ত দুর্গ প্রত্নতাত্ত্বিক এবং স্থাপনাগত গবেষণার এক অনন্য ক্ষেত্র।
এই স্থাপনাটি রক্ষা করা আমাদের ঐতিহাসিক দায়িত্ববোধের পরিচায়ক।
সবশেষে আমাদের এই গবেষণা প্রমাণ করে যে a nation that forgets its past has no future.